আজকে আমি রান্না করব ইলিশ মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো আলু বেগুন সব কেটে নিয়েছি, মাছগুলোকে এবার লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, তারপর সুন্দর করে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, এবার মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। আর এই মাছগুলো কিন্তু বেশি কড়া করে ভাজবে না, হালকা ভাজতে হবে। এপিট ওপিট একটু হালকা ভেজে তুলে নিতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটা থাকবে সম্পূর্ণ, সুন্দর স্বাদ হবে। এবার বেগুনগুলোকে ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যেই। বেগুনগুলোকে বেশ আমি বেগুনগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। ভাজাটা দেখো কত সুন্দর হয়েছে, একদম লাল লাল হয়ে গেছে না? এবার আমি ওই তেলের মধ্যেই রাঁধুনি ফোড়ন দেব। রাঁধুনি ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকেও একটু বেশ লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আমি লঙ্কা দিয়ে দেবো। আর এ দেখো লঙ্কাগুলো পেকে গেছে, পাকা লঙ্কাই দিলাম। আর একটুখানি টমেটো রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। জল একটু বেশি দিচ্ছি, কারণ একটু পাতলা হলেই বেশি ভালো লাগে ইলিশ মাছের ঝোল। মাছগুলোকে দিয়ে দিয়েছি, এবার একটু ঢেকে দেব। ঢাকনাটা খুলে ওই বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা কিন্তু বেশি আগে দেবে না, যেহেতু একদম ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, ওই জন্যে বেগুনটা দিয়ে বেশি সময় জাল দেওয়া যাবে না। এবার আমি তো ফোড়ন একবারেই দিয়ে দিয়েছি, আর একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। তরকারিটা আমার রেডি। কালারটা কেমন হয়েছে তোমরা বলো। এবার পরিবেশন করছি। এই আলু আর বেগুন দিয়ে মাছের ঝোল এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে আমার কাছে। আর পাতলা পাতলা ঝোল যেহেতু, আমাদের বাড়িতে প্রত্যেকেরই খুব ভালো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব বা লাইক করে দিও। টাটা।